দাঁড়িয়াপুর থেকে আমি ভাগ্যে সেইরকম হেঁটে হেঁটে এলাম না, এই পাঁচ জায়গায় দেখছি সেই পাঁচ জায়গায় ইট পড়ে রয়েছে। তো ওই ওইদিকে একবার দেখে আসলাম, ওইখানে ইট পড়ে রয়েছে। সব কি? আটটার সময় ফোন করেছি, বলছে সব কাজ হয়ে গেছে। এদিকে এখন দশটা কুড়ি বাজে, এখনো কারোর পাত্তা নেই। সব জানোয়ার সব। আর ছোট লোকের বাচ্চাদের ছোট ছোট যেরকম সেরকম ব্যবহারটা করছে তো আসুক আজকে কাজে। এবার ফোন করে বলবে টাকা দাও টাকা দাও টাকা দাও, কাজের বেলা সব লবটা মার। আসুক আজকে, দেখাচ্ছে সব মজা।
ওরে আয় রে আয়, আটটায় যাওয়ার কথা দশটা বেজে গেল, চলে আয় চলে আয় চলে আয়।
ঠিক আছে, দেরি হয়ে গেল।
হ্যাঁ তোমাদের দেরি তো হয়েই যাচ্ছে। শোনো, আজকে গিয়ে সবাই মিলে ওই ম্যানেজারের কাছে টাকা চাইবো,
ঠিক আছে,
ঠিক আছে।
বাড়ি বউ বাচ্চারা খেতে পাচ্ছে না, ঠিক আছে?
হ্যাঁ
চলো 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 চলো। ওরে টাকা না চেয়েছে, ওরা মাথায় উঠে পড়ছে।
হ্যাঁ, আজ তো টাকা চাই।
কথা ছিল
ও ম্যাডাম আজ একটু দেরি হয়ে গেছে।
দশটা কুড়ি বাজে, দেরি হয়ে গেছে তো।
ম্যাডাম ওই টাকাটা দিলে খুব ভালো হতো।
তোদের তো শুধু টাকা টাকা টাকা।